সব প্রতীক্ষার অবসান। হ্যাঁ, পশ্চিমবঙ্গেও শুরু হলো SIR. আজ অর্থাৎ সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ কেন্দ্রীয় নির্বাচন কমিশনার দিল্লিতে বসে ঘোষণা দিলেন, পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্যে SIR শুরু হচ্ছে। আজ মধ্যরাত বারোটা থেকে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সমস্ত ভোটার কার্ড ফ্রিজ হয়ে যাবে। নতুনভাবে সমস্ত সংশোধিত আকারে ভোটার লিস্ট, ভোটার তালিকা সামনে আসবে। আঠাশ থেকে তেসরা নভেম্বর, আঠাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর এই কদিন চলবে বিএলও, বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণের কাজ। তারপরে চৌঠা নভেম্বর থেকে চৌঠা ডিসেম্বর, অর্থাৎ দীর্ঘ এক মাস ব্যাপী, যেমন বিহারে এক মাস চলেছিল, পশ্চিমবঙ্গেও চলবে এক মাস ব্যাপী। বিএলওরা বাড়ি বাড়ি ফর্ম ফিল আপ করবেন এবং তথ্য সংগ্রহ করবেন। কমপক্ষে তিনবার করে বিএলওরা প্রতিটি বাড়িতে যাবেন তথ্য সংগ্রহের জন্য, ফর্ম ফিল আপের জন্য। নয়ই ডিসেম্বর হবে খসড়া ভোটার তালিকা প্রকাশ এবং নয়ই ডিসেম্বর থেকে আটই জানুয়ারি মোটামুটি এক মাস ধরে কোনো নামের ব্যাপারে যদি আপত্তি থাকে বা নাম আবেদন থাকে, সে আবেদনগুলো শুনানি হবে এবং সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে। সামগ্রিকভাবে এই SIR নিয়ে অনেক বিতর্ক, কিন্তু সেই বিতর্ক মাথায় রেখে আমাদেরকে সমস্ত কাগজপত্র ঠিক রাখতে হবে, ঠিক করতে হবে। বিএলও, ব্লক বুথ লেভেল অফিসাররা যা কিছু ফর্ম নিয়ে আসবেন যথাযথভাবে পূরণ করতে হবে। তবে একটা আশার কথা যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সাত লক্ষ সাত কোটি চৌষট্টি লক্ষ ভোটার এই মুহূর্তে আছে। সাত কোটি চৌষট্টি লক্ষের মধ্যে একটা বড় অংশ তাদের নাম দু হাজার দুই দু হাজার তিন যে ভোটার তালিকা তাতে আছে, যাদের নাম বা যাদের বাবা মায়ের নাম আছে তাদের কিন্তু খুব একটা অসুবিধে হওয়ার কথা নয়। প্রায় আনুমানিক সাড়ে তিন কোটি ভোটারের নাম ঠিক ম্যাচিং হয়নি বলে শোনা যাচ্ছে। সেই সাড়ে তিন কোটি ভোটারদেরকে নিয়েই বিশেষ করে মাথা ব্যথা বিএলওদের এই SIR এর মাধ্যমে যে তাদের সমস্ত ডকুমেন্টস, কাগজপত্র যাচাই করা। বিহারের মতো পশ্চিমবঙ্গেও সেই এগারো দফা কাগজের কথাই কিন্তু ঘোষণা করেছে নির্বাচন কমিশনার। সেই এগারো দফা আপনারা জানেন, যদিও সুপ্রিম কোর্ট বলেছে আধার কার্ডকে মান্যতা দিতে, আধার কার্ডের কথা যদিও নির্বাচন কমিশনার উল্লেখ করেছেন, তবে সেটা বলেছে অপশনাল, অপশনাল হিসেবে আধার কার্ড, কিন্তু এগারোটা সে কাগজ ঘোষণা দিয়েছে, তা সেই এগারোটা হলো কেন্দ্র বা রাজ্য সরকারের চাকরির বা পেনশনের কাগজপত্র, বাবা মা বা পূর্বপুরুষদের, এক এক উনিশশো সাতাশির আগে ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসির দেওয়া সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট উপযুক্ত কর্তৃপক্ষের দ্বারা, চার নম্বর হচ্ছে পাসপোর্ট, পাঁচ নম্বর হচ্ছে স্বীকৃত বোর্ড বা ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ের থেকে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, উপযুক্ত রাজ্য সরকার কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র, যেখানে আছে বন অধিকার সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা, সেই বন অধিকার সার্টিফিকেট অথবা ব্যাকওয়ার্ড ক্লাস, শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব সার্টিফিকেট, যেখানে এনআরসি হয়েছে সেই এনআরসি বা জাতীয় নাগরিক পঞ্জির সার্টিফিকেট, রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক পারিবারিক যে নিবন্ধন বা রেজিস্ট্রেশন যদি কিছু হয়ে থাকে কোথাও তার সার্টিফিকেট, অথবা সরকারের দেওয়া জমি বা বাড়ির সার্টিফিকেট। সেই এগারোটা বিহারের মতোই সেটাই রেখেছে। যাই হোক, নির্বাচন কমিশনার বিজেপি এবং আরএসএস এর নির্দেশে পরিচালিত হচ্ছে বলে বিভিন্ন মহল থেকে আওয়াজ উঠছে। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করছেন SIR করতে হবে, নাহলে নির্বাচন করতে দেবেন না। যাই হোক, সেই SIR আমাদের সামনে, SIR এর সঠিকভাবে আপনারা সমস্ত ফর্ম ফিল আপ করুন, প্রয়োজনে জানা লোকের সাহায্য নিন। যদি কোনো ডকুমেন্টসের ত্রুটি বিচ্যুতি থাকে বা দু হাজার নামে বাবা বা মায়ের নামের কোনো ভুল থাকে, আপনার ডকুমেন্টসের সঙ্গে নাম যদি মিসম্যাচ হয়, সেগুলোকে যথাসম্ভব ঠিক করে নিয়ে যথাযথভাবে বিএলও দেওয়া যে ফর্ম ফিল আপ করুন এবং আপনাদের ভোটার তালিকায় সুষ্ঠুভাবে নাম তুলুন। প্রান্তিক মানুষ, গরিব মানুষ, বিশেষ করে সংখ্যালঘু মানুষজনদেরকে নাম বাদ দেওয়ার জন্য একটা চক্রান্ত চলছে বলে বিভিন্ন জায়গার থেকে অভিযোগ উঠছে, আওয়াজ উঠছে।
যাই হোক, দুর্বৃত্তের ছলের কোনো অভাব হয় না। কেন্দ্র সরকার, বিজেপি আর এস এস সরকার নির্বাচন কমিশনারকে তাদের মতো করে ব্যবহার করার চেষ্টা করছে, কিন্তু আসুন তাদের সেই ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আমরা যারা বৈধ নাগরিক এদেশের, তারা সবাই সঠিকভাবে এই এসআইআরকে যেহেতু সিদ্ধান্ত হয়েছে তাকে মান্যতা দিয়ে যথাযথভাবে ফর্ম ফিল আপ করে নাগরিক পরিচয়ের গুরুত্বপূর্ণ যে ভোটার কার্ড, ভোটার লিস্টে নাম তোলার বিষয়টি আমরা সুনিশ্চিত করি, গণতন্ত্রকে মজবুত করি এবং অশুভ শক্তির সমস্ত চালাকি এবং সমস্ত অশুভ প্রচেষ্টাকে নস্যাৎ করি।